একটা সময় গোটা গ্রাম এই ছেলেটাকে অচ্ছুত মনে করত, কারণ ছেলেটির বাবা ছিলেন একজন মুচি। বাড়ি বাড়ি ঘুরে লোকের ছেঁড়া জুতো সেলাই করা এবং সেগুলো পালিশ করা, এই ছিল তার কাজ। আর আজ সেই মুচির ছেলে পাঁচশো কোটি টাকার কোম্পানির মালিক। শুধু তাই নয়, যে গ্রাম তাকে যথাযথ সম্মান দেয়নি, বর্তমানে তেমন একশোটা গ্রাম কিনে নেওয়ার ক্ষমতা রাখেন এই ব্যক্তি। ব্যক্তির নাম AshokKhade। শুনে চমকে উঠলেন, ভাবছেন এটা কোনো চমৎকার, তাই তো? আগে না, অশোক খাদের গল্পটা একটা লড়াইয়ের গল্প, এক নায়কের গল্প। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে অশোক খাদের পরিচয় করিয়ে দিই। অশোক খাদের জন্ম মহারাষ্ট্রের সাংলি জেলার পেদ নামক একটা প্রত্যন্ত গ্রামে। তার বাবা ছিলেন পেশায় একজন মুচি। একই সংসারে নুন আনতে পান্তা ফুরোয়। তারপর অশোক খাদেরা ছিলেন ছয় ভাই বোন। একবেলা খেয়ে আর একবেলা উপোস করে দিন কাটত তাদের। শুধু তাই নয়, অশোকরা ছিলেন দলিত। তাদের কাজ ছিল মৃত পশুর চামড়া ছাড়ানো। অশোকের মা কাজ করতেন এক উচ্চবর্ণের জমিদারের খামারে। সেখানে কৃষি শ্রমিক হিসেবে হাড় ভাঙা খাটুনির কাজ করতে হতো তাকে। সেই সময় দলিত সম্প্রদায়ের মানুষকে অচ্ছুত ভাবা হতো। শুধু তাই নয়, বহু গ্রামে তাদের ছোঁয়া জল খাওয়া ছিল পাপ, তাদের ছায়া মাড়ানোকেও অশুভ বলে মনে করা হতো। সামাজিকভাবেই দলিতরা ছিলেন বঞ্চিত এবং শোষিত। জীবনের প্রতিটি ধাপে তাকেও তার পরিবারকে বৈষম্যের সম্মুখীন হতে হয়েছিল। এত সংগ্রামের পর অশোকের বাবা অবশেষে একদিন মুম্বাইতে চলে আসেন এবং শহরে কাজ খোঁজার সিদ্ধান্ত নেন। ব্যস্ততম স্বপ্নের শহর মুম্বাইতে একটি গাছের নিচে তার বাবা মুচির কাজ করতেন। অন্যদিকে অশোক খুব ছোটবেলা থেকেই শিক্ষার মূল্য ও গুরুত্ব বুঝতে পেরেছিলেন। জীবনের সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও পড়াশুনো তাকে করতেই হবে, এই ছিল তার জেদ। তিনি নিজের গ্রামের সরকারি স্কুলে পড়াশুনো করেছিলেন। দশম শ্রেণী শেষ করার পর তার বাবা এবং বড় ভাইয়ের সঙ্গে মুম্বাই চলে আসেন। অশোকের দাদা মাঝগাঁও ডকইয়ার্ডের একটি সরকারি জাহাজ নির্মাণ সংস্থায় ওয়েল্ডার হিসেবে কাজ করতেন। দাদার পাশাপাশি অশোকও কলেজে পড়ার সময় থেকেই ওই শিপইয়ার্ডে ইন্টার্নশিপ শুরু করে দেন। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরানব্বই সাল অবধি মাঝগাঁও ডকেই কাজ করতেন অশোক। দীর্ঘ এতগুলো বছর এখানে কাজ করার পর যথেষ্ট দক্ষতা অর্জন করেছিলেন অশোক। শুধু তাই নয়, বহু মানুষের সঙ্গে যোগাযোগও গড়ে উঠেছিল তার। এরপরে অশোক ভাবেন তিনি নিজেও একটি কোম্পানি শুরু করবেন। সালটা উনিশশো তিরাশি। কোম্পানিতে ভালো কাজ করার দৌলতে জার্মানিতে কাজ শেখার সুযোগ পান অশোক। সেই সময়ই তিনি ব্যবসার যাবতীয় খুঁটিনাটি বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করেন। ব্যবসা শুরু করতে গিয়ে অসংখ্য বাধার সম্মুখীন হতে হয়েছে অশোককে, কিন্তু সমস্ত প্রতিকূলতাকে বুড়ো আঙুল দেখিয়ে ভাই দত্ত এবং সুরেশের সঙ্গে অশোক শুরু করেন তার কোম্পানি দাস অফশোর লিমিটেড। বর্তমানে মুম্বাইয়ে অবস্থিত অন্যতম বিখ্যাত ন্যাচারাল গ্যাস এবং তেল কোম্পানি হল দাস অফশোর। এই দাস নামকরণের পিছনে অন্যতম কারণ হল দত্তার ডি, অশোকের এ এবং সুরেশের এস। এভাবেই কোম্পানির নামকরণ হয়েছিল দাস অফশোর। বর্তমানে এই দাস অফশোর লিমিটেডে চার হাজার পাঁচশো জনেরও বেশি কর্মচারী কাজ করেন। আজকের দিনে দাঁড়িয়ে এই কোম্পানির বার্ষিক টার্নওভার পাঁচশো কোটি টাকা। বর্তমানে অশোক নিজেদের গ্রামে একটি মন্দির তৈরি করিয়েছেন। আসলে নিচু জাতের হওয়ার কারণে মন্দিরে ঢুকতে দেওয়া হতো না অশোকদের। তাই নিচু জাতের সমস্ত মানুষ যাতে মন্দিরে যেতে পারে সেই কারণেই আজ তো একটা মন্দির তৈরি করে ফেলেছেন AshokKhade। ভবিষ্যতে একটা স্কুল, কলেজ এবং হাসপাতাল খোলার প্ল্যান রয়েছে অশোকের। যে গ্রাম অশোককে খারাপ ব্যবহার ছাড়া কিছুই দেয়নি, সেই গ্রামের কথা নিরন্তর ভেবে চলে অশোক এবং গ্রামের উন্নতির জন্য জলের মতো টাকা খরচও করে। ভাবতে পারছেন, যারা অশোককে ছুঁতে পর্যন্ত চাইতো না, আজ তারাই অশোকের কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যায়। এটাই হয়তো পোয়েটিক জাস্টিস। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় AshokKhade-কে। আপনি ভালো থাকুন স্যার, আর সমাজের জন্য আরও ভালো ভালো কাজ করতে থাকুন।